না বৃষ্টি, না ঝড়, না ঠান্ডা, কি রান্না হচ্ছে কে বলতে পারবে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সেদিন খিচুড়ি রান্না করেছিলাম, তো আমার বড় ভাইয়ের খুবই মজা লেগেছে। সে বলল হঠাৎ করে যে একদম খিচুড়ি খাবে, তো সে সব কিছু নিয়ে এসেছে। আনার পরে তো সব রেডি করে নিলাম। আমি এখানে খিচুড়িটা বসাই দিব। সবসময় যখন যেহেতু মেখে ঝুঁকে বসে, আজকে আর মেখে ঝুঁকে বসাবো না। আজকে হচ্ছে একদম পেঁয়াজ টেয়াজ সুন্দর করে ভেজে কষায় তারপরে রান্না করব। এই তো আমি এখানে একদম পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদ, মরিচ, তারপর হচ্ছে আপনার গরম মশলা দিয়ে এটাকে এখন সুন্দর করে কষায় নেব। কষানোর পর যখন তেলটা উঠে যাবে, আমি সেখানে চাল ডালগুলো দিয়ে এখন সুন্দর করে একদম একটু ভাজা ভাজা করে নিব চালটাকে। চালটা ভাজা হয়ে গিয়েছিল, এখানে আমি পানি দিয়েছি পরিমাণ মতো। পানি দিয়ে দেওয়ার পর এটাকে আমি ঢেকে দিব। এদিকে আমার ভাবি আবার গরুর মাংসটা বসায় দিচ্ছে। সে একদম গরুর মাংসটা সুন্দর করে মশলা টশলা দিয়ে কষায়া মানে ইয়ে করে দিয়েছে। এদিকে আমার খিচুড়িটাও এই যে হয়ে গেছে গেছে একদম দমে রেখে দিয়েছিলাম। কি সুন্দর লাগছে তাই না? গরুর মাংসটাও হয়ে যাচ্ছে প্রায়, কষানো শেষ। তো এই হচ্ছে আমাদের গরুর মাংস আর হচ্ছে খিচুড়ি। আজকে না কোনো বৃষ্টি, না কোনো ঠান্ডা, না কোনো কিছু, তারপরে বলে না হঠাৎ যখন কোনো কিছু খেতে মন চায়, সাথে কিন্তু ভর্তাও ছিল, সেটা দেখানো হয় না। এই তো খেতে বসে গেলাম।